আমরা একটা আজকে ছাদ বাগান দেখব, যেটা দেখলে বোঝা যাবে মানুষের শখ কত বড়। ওই যে বলে না, শখের তোলা ৮০ টাকা, ঠিক তেমন। ছোট্ট একটা জায়গা যেখানে আপনার কোনটা দরকার সব কিছুই পাবেন। দেখেন এখানে আছে কবুতর, অনেক সুন্দর। আস্তে আস্তে আমরা দেখব। ঠিক একই জায়গায় মুরগি, মুরগিগুলো ডিমও দেয়। এগুলো হচ্ছে শখের একটা একটা প্রতিচ্ছবি, খুব সুন্দর করে সাজানো। ছাদটা কিন্তু খুবই ছোট, কত সুন্দর দেখেন। আসলে এইটুকু জায়গায় যদি আপনি বসেও থাকেন সেটাও আপনার খুব ভালো লাগবে। ফুলগুলো কাঠগোলাপ, আমার খুব প্রিয় একটা ফুল, সেটাও আছে। দেখেন একটা মরিচ গাছ, গাছগুলোতে মরিচও ধরে আছে। সবথেকে আমার কাছে সবথেকে ভালো জিনিসটা লাগছে হচ্ছে মালবেরি। এই জিনিসটা আমাদের দেশীয় ফল না, অনেক সুন্দর খেতে, অনেক সুস্বাদু, খেয়েছি আমি। কিছু ফল আছে পেকে গেছে, আবার নতুন করে আবার হচ্ছে। আর এই গাছটাতে এত ছোট গাছ, আপনি গুনে শেষ করতে পারবেন না আমগুলা, ছোট্ট একটা গাছ। এটা হচ্ছে শখের একটা একটা প্রতিচ্ছবি। মানুষের শখ থাকলে সবই সম্ভব, ইচ্ছা শক্তি দরকার। আমাদের মাঝে ইচ্ছা শক্তিটা জাগলে আমরাও পারি কিন্তু প্রতিটা ছাদে ঠিক এইভাবে ছাদ বাগান করতে। দেখেন এই টাইমে বড়ইও ধরছে, কুল যেটাকে বলে। এটুকু জায়গায় কতগুলো ফলের গাছ, ফুলের গাছ। আমার কাছে সবথেকে ভালো লাগছে এই জিনিসটা। এটা হচ্ছে বট গাছটা, ছোট্ট একটা জায়গায় সুন্দর করে আছে। এটাকে বলে বনসাই, যেটা অনেক বছর ধরে অনেক জায়গায় ছোট আকারে বাঁচে।